মাসটা চলতেছে রজব মাস। এই রজব মাসে আল্লাহ তাআলা কেন দান করেছেন আমাদেরকে, এইটা তো আমরা জানি না মুসলমান হিসাবে। অথচ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এই বারোটা মাসকে একটা পরিপূর্ণ বছর তৈরি করার জন্য বারোটা মাসে সুসজ্জিত করেছে। বারোটা মাস দিয়ে একটা বছরকে আল্লাহ তাআলা সাজিয়েছেন। এর মধ্য থেকে চারটা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এর মধ্যে একটা হচ্ছে রজব মাস। এই রজব মাসকে আল্লাহ তাআলা কেন দান করলেন? রজব মাসকে বলা হয় ফসল রোপণ করার মাস। আমরা যারা কৃষি কাজ করি তারা জানি, এক মাসের ফসলটা রোপণ করতে হয়, চতুর্পাশে ক্ষেতের চতুর্পাশে কেটে কেটে ফসল রোপণ করতে হয়। কিছুদিন যাওয়ার পরে এইটাকে আবার নিড়ান দিতে হয়। শাবান মাসটা হলো ইবাদতকে নিড়ানি দেওয়ার জন্য, আর রমজানুল মুবারকটা হলো ফসল কাটার জন্য। অর্থাৎ ইবাদত করে করে আল্লাহ তাআলার কাছে রমজান মাস শেষ হবে, আর আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার জন্য রমজানুল মুবারক। তাহলে শাবান মাস তো দিয়েছেন আল্লাহ তাআলা বরকত স্বরূপ আমাকে আপনাকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ মেরে মোহতারাম ভাইও, সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিলেন। আমরা মনে করি শুধুমাত্র দোয়াটা দোয়ার জন্যই দোয়ার জায়গায় রেখে দেই। খতিব সাহেব যখন শিক্ষা দেয় আমরাও সাথে সাথে বলি, সারাদিন তো বলার সুযোগ নাই, যাও কিংবা সারাদিন বলি, কিন্তু দোয়ারকে দোয়ার স্থানে রাইখা দেই। এই দোয়ার মাধ্যমে কিছু শিক্ষার বিষয় আছে। এক নম্বর, আমরা দোয়ার মধ্যে বললাম আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, ওগো আল্লাহ রজব মাসে বরকত দান করো, শাবান মাসে বরকত দান করো, এবং রমজান পর্যন্ত আমার হায়াতটা দীর্ঘ করে দাও। কেন বলে কেন বলে? এর মাধ্যমে বোঝা যায় দুইটা বিষয়। এক নম্বর বোঝা যায় ইবাদতওয়ালা জিন্দিগির জন্য আল্লাহর কাছে হায়াত চেয়ে নেওয়া জায়েজ। জোরে বলেন, ইবাদতওয়ালা জিন্দিগির জন্য আল্লাহর কাছে হায়াত চাওয়া যায়। আল্লাহ আমাকে রমজান পর্যন্ত দীর্ঘ হায়াত করে দাও, মনে তামান্না আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা একটু দীর্ঘ করে দাও।
আমরা অনেকেই মুখে মুখে একটা কথা বলি, যদি দুই দিন আগে মরতে পারতাম ভালো হইতো। কি বলেন, এমন একটা কথা বলে না? এমন একটা কথা বলে। দেখেন, একজন বন্দিগিওয়ালা মানুষের, যার জীবনে বন্দিগি রয়েছে এমন একজন মানুষের একটা সেকেন্ডের দাম আসমান জমিনের চাইতে বেশি। যার জীবনের মধ্যে বন্দিগি রয়েছে এমন একজন মানুষের একটা সেকেন্ডের দাম। কেন কেন এত দাম, কেন কেন এত দাম? সাহাবায়ে কেরাম স্বপ্ন দেখা সরকার দো আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা জানায় দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকালকে স্বপ্ন দেখলাম একজন মানুষ সে জেহাদে শরীক হয়েছে, তার জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় জেহাদে শরীক হয়ে তার জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় দিয়ে দিছে। আরেকজন মানুষ এক বছর পরে সাধারণ মৃত্যু, কিন্তু হাসর কায়েম হয়ে গেছে। আল্লাহ তাআলা মুজাহিদ ব্যক্তিকে না ডাইকা সাধারণ ব্যক্তি, যেই ব্যক্তি এক বছর পরে মারা গিয়েছে, তাকে জান্নাতে যাওয়ার ফয়সালা করে। রসুল বলেন, কেন তুমি আশ্চর্য হও? সরকার দো আলম বলেন, একজন মুজাহিদের মর্তবা আল্লাহর কাছে বেশি, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। কিন্তু কি তুমি কি দেখো না এই একটা বছরের মধ্যে এই লোকটা কতগুলো সেজদা করছে, এক বছরে কতগুলো সে রুকু করেছে, এক বছরে কতগুলো সে দান সদকা করেছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এক বছরের রমজানুল মুবারক তাকে একজন মুজাহিদের আগে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা হয়ে গেছে। বোঝা গেল বন্দিগিওয়ালা জিন্দিগি যদি হয়, এক মিনিটের দাম আসমান জমিনের চাইতে বন্দিগিওয়ালা জিন্দিগির একজন ব্যক্তির এক সেকেন্ডের দাম বেশি। আমরা তো দুনিয়ার জন্য বাঁচতে চাই, কি বলেন? কেন বাঁচতে চাই? দুনিয়ার জন্য। অনেকে বৃদ্ধ বাবারা দেখবেন বলে যে এইখানে দুইজন তোরা সন্তান, একটু বাড়িটা কুচকাচ হয়ে গিয়েছে, তোর পাশেই তোর চাচার জমিটা বিক্রি করতে চায়, তোর চাচা যদি জমিটা বিক্রি কইরা দিত আর ওইটা কি না যদি আমি দুই ছেলের জন্য দুইটা ঘর করে মরতে পারতাম, মইরাও শান্তি পাইতাম। কথা বলেন, এমনটা বলে কি না? আবার দেখবেন অনেকে বলে যে ছোট ছেলেটাকে বিবাহ দিয়ে যাইতে পারলে আমি মরেও শান্তি পারতাম, আমার কোনো আফসোস থাকতো না। তার মনের ভাষা, তার মুখের ভাষা এমন বোঝায়, কবরে মনে হয় জিজ্ঞেস করবে, আচ্ছা তোমার ছোট সন্তানের বিবির নাম কি?
কি বলেন? এমন একটা ভাব, দুনিয়ার জন্য বাঁচতে চাই এক মিনিট, আমার এই আশাটা পূরণ করে যাইতে পারলে আমি দুনিয়ার মধ্যে বেঁচে থেকে যা করছি এই আশাটা পূরণ করতে পারলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি ময়রাও শান্তি পাইতাম। অথচ আমাদের তো হওয়া উচিত যে আল্লাহর জন্য একদিন নয় এক সেকেন্ড বেঁচে থাকবো, সেটা হলো আল্লাহর জন্য। এইটাই শিক্ষা, দোয়ার মধ্যে এটাই শিক্ষা দিচ্ছেন। কেন রমজান পর্যন্ত আপনার হায়াতটাকে আল্লাহর কাছে চেয়ে চেয়ে বাড়াইতে হবে? কারণ আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা দীর্ঘ করে রমজানুল মুবারক ইবাদতের মাধ্যমে গুনাহ মাফ করার মতো তৌফিক দান করো। তোমার দরবারে আমি পাপিষ্ঠ হয়ে মরতে চাই না, গুনাহমুক্ত হয়ে মরতে চাই। বোঝা গেল যে আমার জীবনে যত গুনাহ হোক না কেন, আমার ইবাদত ওয়ালা যদি জিন্দিগি হয়, দেখেন ওই চোখ চোখ না যেই চোখ আল্লাহর জন্য কাঁদে না, ওই হাত হাত না যে হাত আল্লাহর জন্য কোনো কাজ করে না, ওই অন্তর অন্তর না যে অন্তরটা আল্লাহর জন্য ফিকির করে না, ওই অন্তর অন্তর নয় যেই অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা নাই। অথচ আমার আপনার দিলের মধ্যে শুধু দুনিয়া দ্বারা ভরপুর, আখেরাত আমার আপনার নাই। কেন নাই? তার কারণটা হলো আমি আপনি দুনিয়ার মধ্যে এমনভাবে ডুবে গিয়েছি, দুনিয়ার মধ্যে এমনভাবে ডুবে গিয়েছি, দুনিয়ার থেকে বের হইতে পারতেছি না। দুনিয়ার থেকে বের হইতে না পারলে আমার আখেরাতের ময়দানে আমি কি পাবো একটু চিন্তা করে দেখি। দেখেন এই রজব মাস চলতেছে, রজব মাসের মতো একটা মাসের মধ্যে যেই জায়গাকে ইবাদতের মাস বলা হয়েছে, ওই মাসের মধ্যে মাহফিল কিন্তু মাত্র কয়েকজন মানুষ। তাহলে আমরা বুঝি যে আমাদের দুনিয়ার প্রতি কি পরিমাণ টান আমাদের। এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান, নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। ওয়াজ মাহফিল হইলে কভু সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে সুন্দরী মাইয়ার নাচন। ওয়াজ মাহফিল হইলে কভু সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে মমতাজের নাচন, দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার গাঞ্জা মারে টান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা সবাই নামের মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এইখানে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, বাড়িতে গিয়ে দেখেন লেপের তলে বসে বসে ছাব্বিশ ইঞ্চি টেলিভিশনটা চলতেছে কি চলতেছে না? অথচ তাদেরকে যদি বলা হয় আপনি মুসলমান না হিন্দু, আপনার গালের মধ্যে একটা চর মারবে একশো ডিগ্রি পাওয়ারে। কথা বলেন ঠিক কিনা?